এমবিবি কলেজ লেক স্থিত আগরতলা ক্লাবের দ্বিতীয় চিকেন ফেস্টিভ্যাল উদ্বোধন করলেন সোনার মেয়ে দীপা কর্মকার। 10 দিন ব্যাপী এই ফেস্টিভ্যাল চলবে প্রায় শতাধিক চিকেন ভ্যারাইটিজ নিয়ে, জানালেন আগরতলা ক্লাবের ডিরেক্টর প্রাণগোপাল সাহা। এই চিকেন ফেস্টিভ্যালের উদ্বোধনে গিয়ে দীপা কর্মকার এবং ওনার প্রশিক্ষণ বিশ্বেশ্বরী নন্দী ত্রিপুরা রাজ্যের সমস্ত ভোজন রসিক মানুষদের আমন্ত্রণ জানান এবং সাথে শরীর চর্চা করে ফিট থাকার কথা বললেন তিনি।
একটা ভালো মুহূর্তে নিমন্ত্রণ পেয়ে সবচেয়ে প্রথমে আমি সুজিত এবং প্রাণগোপাল বাবুকে ধন্যবাদ জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা খেলাধুলার জগতের লোক, খাওয়া দাওয়া সামনে থাকলেও আমরা খেতে পারিনি, কারণ দীপাকে তো খেতে দিতামই না, পাশাপাশি আমিও খেতাম না, কারণ অ্যাজ এ কোচ আমাকে দেখলে ও হয়তো একটু পিপাসা পাবে যে একটু বেশি খাই, সেদিকে লক্ষ্য রেখে আমিও খুব কন্ট্রোলে চলতাম। কিন্তু আজকের এই যে চিকেন ফুড ফেস্টিভ্যাল আগামী 8 দিন চলবে, প্রায় 100 না 200টার মতন আইটেম আছে, প্রাণগোপাল বাবু বলেছে। আমরা চেষ্টা করব, স্পেশালি আমি আমার ফ্যামিলি নিয়ে আসতে এখানে, মানে আইটেমগুলোর নাম শুনে এবং উনি যেভাবে বিস্তারিত বিবরণ দিয়েছেন, জিহ্বায় তো নো ডাউট একটু জল এসেছে। আমরা টেস্ট করব। আর সবাইকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কংগ্রেচুলেশন জানাই ত্রিপুরাবাসীকে এবং প্রিন্ট media যত সাংবাদিক বন্ধুরা আছেন। আজকের এই দীপার সাকসেস যে, এটা খুব কঠিন ব্যাপার ছিল আমাদের জন্য, কিন্তু আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম। জেদ ছিল ভিতরে, দীপারও ছিল, আমারও ছিল যে না কিছু একটা করতে হবে। অনেকদিন মাঠের বাইরে ছিলাম, বাইরে ছিলাম মানে কম্পিটিশন থেকে একটু বাইরে ছিলাম, কম্পিটিশনও করেছি কয়েকটা, আরও কয়েকটা দরকার ছিল যেটা আমরা করতে পারিনি। হয়তো আমরা অলিম্পিক কোয়ালিফিকেশনে কিছুটা কাছে পৌঁছতে পারতাম। আমরা খুবই দুঃখিত, আমরা পারিনি সেদিকে এগোতে, নানাও কারণ ছিল। আপনাদের শুভেচ্ছা ভালোবাসা ছিল বলে দীপা এশিয়ান জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে যে ইতিহাস সৃষ্টি করেছে, সেটা সম্পূর্ণ কৃতিত্ব আমি আমার রাজ্যবাসী, দেশবাসী এবং যারা স্পোর্টস media আছেন ওদেরকে আমি দিই। কারণ আমি জানি স্পোর্টসে ইমপ্রুভমেন্ট করতে গেলে, স্পোর্টসে কিছু ভালো করতে গেলে স্পোর্টস media ছাড়া কোনো অবস্থাতেই সম্ভব না। আমি যারা স্পোর্টস media আছেন, আমি ওনাদের কাছে একটা বিশেষ অনুরোধ রাখবো, স্পেশালি আমার রাজ্যের স্পোর্টসের উন্নতির জন্য আপনাদেরও ভূমিকা আছে, আপনারা সেই ভূমিকা পালন করবেন আমার বিশ্বাস। এবং সবাইকে আবারও আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে।